ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। সন্তান যখন কষ্ট করে আমার মার কলিজায় দাও দাও করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম সেই মা পাগলা সেই ভাইরাল ছেলের কাছে, যে ছেলে মাকে নিয়ে গান গেয়ে নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করলো। দর্শক, সেই মা পাগলা ছেলের কণ্ঠে আজকে আবার আরো একটি অসাধারণ গান শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো, দিনকাল ভালো যাইতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার যে যে মাকে নিয়ে গান গাইতেছেন, আপনার বউ কি আপনার মারেনি?
না ভাই, না না
বউ মারে না? বউ কয় না যে তুই মারে নিয়ে গান গাও, আমার নিয়ে গান গাও না? কয় না এটা?
না না ভাই, ওই ধরনের না।
বউ এটি কয় না?
না না, আমার মা ছাড়া আমার কোনো রাস্তা নাই ভাই।
রাস্তা নাই।
না, আমি মা আছে, আমি আছি।
অনেকে তো ধরেন বউ নিয়ে গান গায়, মারে নিয়ে গান গায়, ভাই মা থাকতে হইব।
আরে বউ থাকলে থাকবো, না থাকলে নাই। মা আমার আছে, আমি আছি।
তো যাক, আপনি আমার আপনি আমার দর্শক উদ্দেশ্যে মার আর একটা গান গান।
ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। এই কষ্ট দিলে আল্লাহ সইতে পারে না। ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। সন্তান যখন কষ্ট করে আমার মার কলিজায় দাও দাও করে। সন্তান যখন কষ্ট করে আমার মার কলিজায় দাও দাও করে। সহে না আর আমার মায়ের পরাণে। ও আমার মমিন ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। মায়ে যদি দোয়া করে সেই দোয়া যায় না বিফলে।
আহা,
মায়ে যদি দোয়া করে সেই দোয়া যায় না বিফলে। জেনে শুনে মাইরে আঘাত দিও না।
ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। এ প্রবাসেতে তাকে যারা মায়ের কথা ভাবে তারা, প্রবাসেতে তাকে যারা মায়ের কথা ভাবে তারা, নয়ন জলে মায়ের বুক বাসিয়া যায়।
আহা
ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। কষ্ট দিলে আল্লাহ সইতে পারেন না। ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। মায়ের ভক্ত মারুফ কান্দে, মায়ে যদি দোয়া করে, মায়ের ভক্ত মারুফ কান্দে, আমার মায়ে যদি দোয়া করে, বই নাই আমার মাগো এই জগৎ সংসারে মাগো, বই নাই আমার এই জগৎ সংসারে।
আহা।
ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। ও আমার প্রবাসী ভাই, আমার মায়ের মনে আঘাত দিও না। ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না।
তো ভাই, এই যে মায়ের গান গান যে, তখন আপনার কাছে কেমন লাগে?
ভাই, মায়ের গানগুলা আসলে আমার সবসময় মায়ের গানগুলা আমার ভিতরে ঢেউ খেলে। মায়ের কথা মনে হয় সবসময়, মায়েরগুলা মায়ের গানগুলা আমার গাইবার ইচ্ছাও, যে কারণে মনে করেন মায়ের গানগুলা ভিতরটা ফাইটটা জায়গা মায়ের কথাটা শুনলে। কেন আমার তো ভাই বাবা নাই, বাবা নাই, আম্মু আছে বিদায়, মা আছে বিদায়, তেমন একটা বাবার কথা স্মরণ হয় না। ওই আমার মারে পায়া ভাই, ওই জন্য মনটার মধ্যে আনন্দ লাগে মায়ের গান গাইতে, খুব ভালো লাগে।
তো প্রিয় দর্শক, আসলে আমাদের দেশের, আমাদের এই বাংলাদেশের এই অধিকাংশ যুব সমাজ মা পাগলা, অধিকাংশ যুব সমাজই মায়ের ভক্ত। তো এই মাকে খুশি করানোর জন্য, মাকে রাজি করানোর জন্য, মা যেভাবে ভালো থাকে এটা করার জন্য আমাদের দেশে অনেক মানুষই দূর দেশান দূর দূরান্তে চাকরি করেন, ইনকাম করেন, শুধু মা সহ পরিবারকে সুখে রাখার জন্য। তো দর্শক, আসলে এরকম মা পাগলা ছেলে আমাদের সমাজে খুঁজে পাওয়াটা অনেকটা এখন দুষ্কর প্রায়, এরকম মা পাগলা ছেলে যে মা ছাড়া কোনো কিছুই বোঝে না। তো দর্শক, বাইরে গান যদি আপনার কাছে ভালো লেগে থাকে, বাইরের এই মায়ের প্রতি যে ভালোবাসা, যে আকুতি, মায়ের প্রতি যে কেয়ারিং, এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে, সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শেষে ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।